নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির মধ্যে। সামনে রয়েছে প্রজাতন্ত্র দিবস এবং এই প্রজাতন্ত্র দিবসের আগেই কাশ্মীরে বড় হামলা জঙ্গিদের। জঙ্গি হামলায় নিহত হয়েছে ৫ জন জওয়ান এবং রাজৌরিতে জঙ্গিদের খুঁজে এই মুহূর্তে তল্লাশি চালাচ্ছে ভারতীয় সেনারা। কার্যত ভারতীয় সেনারা এই মুহূর্তে তৎপর। প্রজাতন্ত্র দিবসের আগেই কাশ্মীরে বড় হামলার ছক কষছিল জঙ্গিরা এবং এই জঙ্গি হামলায় এই মুহূর্তে নিহত হয়েছে ৫ জন জওয়ান। সেই বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অর্ণব বিশ্বাস। অর্ণব, এই মুহূর্তে কি আপডেট উঠে আসছে কাশ্মীর থেকে?
যাচ্ছে যে ইতিমধ্যেই কিন্তু পুঞ্চ জেলার সুরনকোট মহকুমার দেরাকি গলির কাছে বৃহস্পতিবার একটি হামলা হয়, জঙ্গিরা হামলা করে এবং যাতে ভারতের সেনার 5 জওয়ান কিন্তু শহীদ হয়েছেন, এই মর্মান্তিক খবরটাই কিন্তু উঠে আসছে। এবং তার পাশাপাশি সেই সেনাদের গাড়িতে অতর্কিতে অ্যাম্বুশ চালিয়েছে জঙ্গিরা, এমন খবরই কিন্তু উঠে এসেছে। তার মধ্যে 5 সেনার মৃত্যু হয়েছে এবং জখম হয়েছেন, গুরুতর জখম হয়েছেন আরো দুজন। যেটা জানা যাচ্ছে অঙ্কিতা, যে তার পরপরই কিন্তু সেনাবাহিনী গোটা এরিয়াটাকে কর্ডন অফ করে রেখেছে এবং সেখানে তল্লাশি চলছে, জঙ্গিদের খোঁজার জন্য কিন্তু তল্লাশি চলছে। এবং সূত্রে পাওয়ার খবর যেটা রয়েছে যে গত রাতে জেনারেল এরিয়া ডিকেজিতে একটি যৌথ অভিযান কিন্তু শুরু হয়েছিল, যাকে কেন্দ্র করেই আরো রিইনফোর্সমেন্ট বা আরো অধিক সেনা জওয়ানদের যে পাঠানো হচ্ছিল সেই জায়গাতে, এবং একটি মিনি ট্রাক এবং একটি গাড়িতে করে জিপসিতে করেই কিন্তু সেনা জওয়ানরা যাচ্ছিলেন, কিন্তু ওই রাস্তাতেই হঠাৎ করে অতর্কিতে কিন্তু হামলা চালায় জঙ্গিরা। এবং জঙ্গিদের এই হামলার পাল্টা জবাব সেনাবাহিনী অবশ্যই দিয়েছে, কিন্তু তার আগেই মর্মান্তিক ভাবে কিন্তু মৃত্যু হয়েছে, শহীদ হয়েছেন 5 সেনা জওয়ান। এবং তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, গুরুতর আহত অবস্থায় কিন্তু আরো দুজন সেনা জওয়ান এই মুহূর্তে রয়েছে, সেটাই কিন্তু জানা যাচ্ছে। এবং
অর্ণব, এর আগেও তো এই ধরনের ঘটনা ঘটেছে, অতর্কিত হামলায় ৩০ জন জওয়ান নিহত হয়েছে এবং একই ধাঁচেই কি এই হামলা সংগঠিত করলো?
দেখো, একদিকে যেরকম ভাবে আমরা দেখতে পাচ্ছি যে কাশ্মীরে বিভিন্ন ভাবে কিন্তু চাপ বাড়ানোর চেষ্টা করা হচ্ছে জঙ্গি সংগঠনগুলোর উপর, সরাসরি যেভাবে আমরা দেখছি যে সরাসরি সেখানে তল্লাশি অভিযান চলছে এবং ফুল ফ্রন্টাল একদম অ্যাটাক চলছে জঙ্গিদের উপর, সেটা যেরকম ভাবে চলছে একই রকম ভাবে কিন্তু অঙ্কিতা সেখানে বিভিন্ন বিষয় আমরা গতকালকেই যে বিষয়টা নিয়ে আমরা নিউজ ভ্যানগার্ড নিউজ করেছিলাম যে জঙ্গিদের যে বিষয়টা রয়েছে, যাদের যে সম্পত্তি রয়েছে সেগুলো কিন্তু বাজেয়াপ্ত করা হচ্ছে, অর্থাৎ সার্বিক দিক থেকে জঙ্গিদের উপর চাপ সৃষ্টি করা হয়েছে এবং জঙ্গিরা কিন্তু এই মুহূর্তে এক প্রকার মরিয়া হয়ে গেছে বিভিন্ন দিকে। এবং ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছিল যে অন্য একটি জায়গাতে কিন্তু সেখানে অলরেডি একটা অভিযান চলছিল, যার অ্যাডিশনাল ফোর্স হিসাবে তাদেরকে কিন্তু পাঠানো হচ্ছিল, সেই সেনা জওয়ানদের পাঠানো হচ্ছিল যেখানে কিন্তু এই হামলাটা হয়েছে। এবং অঙ্কিতা অবশ্যই
দেখো, কাশ্মীর তো প্রতিনিয়ত উত্তপ্ত এবং সেক্ষেত্রে তুমি বলছিলে যে কাশ্মীরে এই মুহূর্তে হামলায় প্রায় ৫ জন জওয়ান নিহত হয়েছে, সেক্ষেত্রে জঙ্গি নিকেশের কি কোনো খবর রয়েছে?
দেখো অঙ্কিতা, এই মুহূর্তে দাঁড়িয়ে জঙ্গি নিকেশের কোনো খবর কিন্তু উঠে আসছে না। সেনার একটি যেটা জানা যাচ্ছে 48 রাষ্ট্রীয় রাইফেলসের সদর দপ্তর থানামন্ডির দিকে তারা যাচ্ছিলেন এবং সেখানে অলরেডি একটা অভিযান চলছিল এবং সেখানে অবশ্যই অভিযান চলাকালীন সময়ে একটা বিষয় যেটা উঠে আসছে যে জঙ্গিদের কিন্তু অবশ্যই সেখানে নিকেশের কোনো খবর আসছে না, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানে কিন্তু তল্লাশি চলছে, সেটা অবশ্যই জানা যাচ্ছে। তবে অঙ্কিতা, তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু এই যে 5 সেনা জওয়ান শহীদ হয়েছেন, এই হামলার কিন্তু দায়ভার স্বীকার করেছে পাকিস্তানি সন্ত্রাসবাদী সংগঠনের একটি শাখা এবং যেটা জানা যাচ্ছে লস্কর-ই তৈবা বা এলইটির একটি শাখা যেটা রয়েছে পিপলস অ্যান্টি ফেসিস্ট ফ্রন্ট বা PAFF, তারা কিন্তু এই হামলার দায় স্বীকার করেছে, এমন তথ্যই কিন্তু উঠে আসছে। তবে তার পাশাপাশি আরো জানিয়ে রাখি অঙ্কিতা তোমাকে, এর মধ্যে কিন্তু যে তল্লাশি অভিযান, একদম তল্লাশি অভিযান বেশ জোর কদমেই চলছে এবং সেখানে সেনা জওয়ানরা অবশ্যই তারা দৃঢ় প্রতিজ্ঞ যে যারা তাদের সহকর্মীকে এভাবে তাদের মৃত্যু মুখে পতিত করেছে, তাদের শহীদ করেছে, তাদেরকে খুঁজে বার করতেই হবে।
এখনো কি তল্লাশি অভিযান চলছে?
এবং ভারত সরকার যেভাবে দৃঢ় প্রতিজ্ঞ কাশ্মীর, গোটা কাশ্মীর জুড়ে, জম্মু কাশ্মীর জুড়ে যে অভিযান একের পর এক চলছে, সেগুলোর মাধ্যমে জঙ্গিদের নিকেশ করতে হবে, সেই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু এগিয়ে চলেছে ভারতীয় সেনা। তার পাশাপাশি অঙ্কিতা তোমাকে জানিয়ে রাখি,
দেখো, যারাই এই ঘটনায় যারাই নিহত হয়েছে, পাঁচজন জঙ্গি দমন, দুঃখিত, পাঁচজন জওয়ান যে নিহত হয়েছে, সেক্ষেত্রে নিহতদের পরিবারকে কি কোনো ধরনের সাহায্য করা হবে ভারত সরকারের পক্ষ থেকে? সেই বিষয়ে কি এখনো পর্যন্ত স্বরাষ্ট্র দপ্তর থেকে কোনো আপডেট উঠে এসেছে?
দেখো অঙ্কিতা, কোনো জওয়ান যখন লাইন অফ ডিউটিতে তিনি নিহত হন, শহীদ হন, তার পরিবারের পাশে সর্বক্ষণই কিন্তু ভারত সরকার থাকে, যে কোনো সাহায্য সহযোগিতা তারা প্রত্যেক সময় করে থাকেন। ভারতীয় সেনাও কিন্তু তাদের সঙ্গে সবসময় থাকেন। তো আলাদা করে বলার অপেক্ষা রাখে না সেটা যে তাদের পরিবারের পাশে তো অবশ্যই ভারতীয় সেনা এবং ভারত সরকার অবশ্যই রয়েছে। তার পাশাপাশি তোমাকে একটু জানিয়ে রাখি, এই যে ঘটনাটা ঘটেছে তার কিন্তু তীব্র প্রতিক্রিয়াও বিভিন্ন মহল থেকে উঠে এসেছে। জম্মু কাশ্মীরের দুই প্রাক্তন মুখ্যমন্ত্রী গুলাম নবী আজাদ এবং মেহবুবা মুফতি এই পুঞ্চে এই হামলার কিন্তু তীব্র নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে কংগ্রেস নেতা রাহুল গান্ধীও সোশ্যাল মাধ্যমের এক পোস্টে তিনি জানিয়েছেন যে ভারতকে রক্ষা করতে সেনাদের সর্বোচ্চ আত্মত্যাগে দেশ চিরকাল মনে রাখবে এবং তিনি এই কঠিন সময়ে গভীর সমবেদনা জ্ঞাপন করছেন পরিবারদের প্রতি, নিহত জওয়ানের পরিবারদের প্রতি, এমনটাই কিন্তু জানিয়েছেন তিনি। স্বাভাবিকভাবে এই মুহূর্তে অনেকটাই একটা কঠোর পরিস্থিতি রয়েছে এবং গোটা এলাকাটাকে কিন্তু কর্ডন করে তল্লাশি চালাচ্ছে খুব কঠোরভাবে সেনাবাহিনীর জওয়ানরা, এমনটাই জানা গেছে অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ অর্ণব। প্রজাতন্ত্র দিবসের আগে আবারও হামলার ছক এবং জঙ্গি হামলায় এই মুহূর্তে শহীদ হয়েছে পাঁচজন জওয়ান। গোটা দেশ জুড়ে শ্রদ্ধা জানাচ্ছেন প্রত্যেকেই। বিশেষ করে রাজৌরিতে জঙ্গিদের খোঁজে এই মুহূর্তে তল্লাশি চালাচ্ছে ভারতীয় সেনারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সাথে থাকুন।